এই পৃথিবীতে এমন কিছু ঘটনা রয়েছে যার কোনো ব্যাখ্যা নেই, মানে সেই ঘটনাগুলো অমীমাংসিত। কিন্তু আজকের যুগে যদি এমন কিছু ঘটে থাকে তাহলে সেটা জানা আপনার জন্য খুবই জরুরি। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো এমন কিছু ঘটনা যা দেখলে আপনিও অবাক হবেন। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। গ্যারেজের এই সিসিটিভি ফুটেজটি দেখুন, এখানে তো সব ভালোই মনে হচ্ছে, আসলেই কি সব ঠিক আছে? না, এখানে কিছুই ঠিক নেই, কেননা এখানে বাম পাশে একটি সাদা ছায়ার মতো কিছু একটা দেখা যাচ্ছে যা কোনো প্রাকৃতিক কিছু না। তো এটা কি? এখানে দেখা যাচ্ছে যে দুজন লোক একটা গাড়ি নিয়ে কোথাও যাচ্ছে। আসলে তারা একটি বাড়ি দেখতে যাচ্ছে, কেননা ওই এলাকার কিছু লোক বলেন সেখানে নাকি অজানা কিছুর উপস্থিতি রয়েছে এবং এ কারণেই তারা সেখানে দেখতে গেছে যে তারা কি সত্যিই বলে নাকি কোনো কল্পনা কাহিনী। এবং তারা এই জায়গায় গিয়ে যা দেখল সেটা দেখে আপনিও অবাক হবেন। আসলে এখানে তো কিছুই নেই, তাই না? কিন্তু আরেকটু ভালোভাবে দেখলে দেখতে পাবেন যে এখানে জানালার পিছনে কিছু একটা রয়েছে যেটাকে আমরা অস্বাভাবিক শক্তি বলতে পারি। তবে আপনি যদি এটাকে আগেই লক্ষ্য করে থাকেন তাহলে আপনি একজন চালাক ব্যক্তি। এই কিচেনটিতে সিসি ক্যামেরা লাগানো রয়েছে এবং এটাতে কিছু অস্বাভাবিক কিছু ধরা পড়েছে যেমনটা আপনি দেখতে পারছেন। এবং এখানের বাড়িওয়ালা ভেবেছিল যে এটা হয়তো তা ওয়াইফ, কিন্তু পরবর্তীতে সিসিটিভি ফুটেজ চেক করার পরে তিনি যা দেখলেন তা দেখে তিনি কিছু দিনের মধ্যেই বাড়িটি ছেড়ে দেয় এবং কেন ছেড়েছে তা একবার আপনিও দেখে নিন। এখানে স্পষ্ট একটি অস্বাভাবিক শক্তি দেখা যাচ্ছে এবং এ কারণেই তিনি বাড়ি ছেড়ে চলে গেছে। জাপানের এই স্কুলের একটি ভিডিওতে একটি অস্বাভাবিক ছায়া ধরা পড়েছে যেমনটা আপনি দেখতে পারছেন। এখানে দুটি মেয়ে নিজেদের ড্রেস ঠিক করছে, তবে তাদের পেছনে একবার লক্ষ্য করলে দেখতে পাবেন যে ওখানে একটি অস্বাভাবিক কালো শক্তি দাঁড়িয়ে আছে এবং এটি রীতিমতো কিচ্ছুক্ষণ থেকে উধাও হয়ে গেছে। তো আপনার এ বিষয়ে কি মনে হয়? এখানে গাড়ি দেখার জন্য সিসি ক্যামেরা লাগানো হয়েছে, তবে এই সিসি ক্যামেরায় যা দেখা গেল তা দেখে রীতিমতো আপনিও অবাক হবেন। এখানে দেখা যায় একটি অস্বাভাবিক ছায়া গাড়ির বাম পাশ থেকে চলে যায়।
এই ভিডিওটি একটি গ্রাম অঞ্চল থেকে নেওয়া, যেটা নাকি একটি স্কুলের পাশে, এবং এই ভিডিও ফুটেজটিতে একটি বাচ্চা ভূত ধরা পড়েছে। যে এই ভিডিওটি করেছে সেও এটা লক্ষ্য করেনি, তবে পরবর্তীতে ভিডিওটি চেক করার পরে যা দেখা গেল তা দেখে আপনিও অবাক হবেন। এই বাড়িটিতে নাকি একটি সাদা ছায়া দেখা যাচ্ছে, যা দেখে রীতিমতো আপনিও অবাক হবেন। একটু লক্ষ্য করলে দেখতে পারবেন যে এখানে জানালার পাশে একটি অস্বাভাবিক শক্তি দেখা যাচ্ছে, যা দেখতে মোটেও সাধারণ মনে হচ্ছে না। এই ভিডিওতে কিছু অস্বাভাবিক ও অজানা কিছুর শব্দ রেকর্ড হয়েছে, তো একবার কষ্ট করে আপনিও স্পিকারটি কানে ধরে আওয়াজটা একটু শুনে নিন।
Holy cow.
30শে মে 2024 তারিখের ভোরে একজন ট্রাক চালকের ড্যাশ ক্যামেরায় একটি বিশাল, আনুমানিক 10 ফুট উচ্চতার খাড়া একটি জন্তুর ছবি রেকর্ড করা হয়েছে, যেটি গাছের ধারে দাঁড়িয়ে আছে এবং যন্ত্রপাতি লোড করার জন্য একটি শিল্পস্থলে যাচ্ছে। ট্রাক চালক জন্তুটিকে দেখতে সম্পূর্ণরূপে ভুলে যান যতক্ষণ না তিনি তার ট্রাক থেকে নেমে যে মাল তুলতে যাচ্ছিলেন তা পরীক্ষা করেন এবং দেখার পর তিনি তাকে সেখান থেকে টেনে বের করে দেন। এই দৃশ্যটা সত্যিই ভয়ঙ্কর। এই ভিডিওটি একটি কবরস্থান থেকে নেওয়া। এই ভিডিওটি যিনি করেছেন তিনি কবরস্থানের পাশে এলোমেলোভাবে হাঁটছিল, তখনও তিনি এই ভৌতিক জিনিসটি খেয়াল করেনি। একবার লক্ষ্য করলে দেখতে পাবেন যে এখানে একটি অস্বাভাবিক শক্তির উপস্থিতি রয়েছে।
অক্টোবর 2009, গেটিসবার্গ, পেনসিলভানিয়াতে বিভিন্ন স্থানের ভোরের ভিডিও টেপিং পর্যালোচনা করার পর দুটিতে অদ্ভুত মানুষের রূপ দেখা যাচ্ছে। এটি প্রথম ভিডিও, এটি তোলা হয়েছে ট্রায়াঙ্গুলার ফিল্ড থেকে প্রায় 1 মাইল দূরে হুইটফিল্ড রোডের কাছে। একবার এই ভিডিওটিও দেখুন। এই ভিডিওটি গেটিসবার্গে একই স্থান থেকে নেওয়া। এখানে দেখতে পারছেন যে দুটো ব্যক্তি গাড়িতে বসে আছে এবং তাদের ক্যামেরাটি চালু রয়েছে এবং এটা তারা জানত না, তবে অজান্তেই এই ক্যামেরাতে ধরা পড়েছে এমন একটি জিনিস যা দেখে আপনিও বিশ্বাস করতে পারবেন না। এখানে রীতিমতো দেখা যাচ্ছে এই দুটি কামানের কাছ থেকে একটা সাদা অস্বাভাবিক ছায়া এসেছে এবং এটা সামনে থাকা কামানটার উপরে বসে পড়ে এবং উধাও হয়ে যায়। একজন বাড়ির মালিকের রিং ডোরবেলে একটি কবরস্থানের কাছে তার বাড়ির পাশ দিয়ে একটি ভূত হেঁটে যাওয়ার ভয়ঙ্কর ফুটেজ ধরা পড়ার পর তিনি আতঙ্কিত হয়ে পড়েন। ভুতুড়ে ক্লিপটিতে ফুটপাতের উপর দিয়ে একটি ভৌতিক সাদা ছায়া ঘুরে বেড়াচ্ছে এবং দিনের আলো বাতাসে অদৃশ্য হয়ে যাচ্ছে বলে মনে হচ্ছে। এই বিষয়ে আপনি কি মনে করেন, এটি কি সত্যিই ভূত নাকি কোনো প্রাকৃতিক জিনিস? সিসিটিভিতে ধরা পড়া এই সত্যিকারের ভূতের কথা আপনি বিশ্বাস করবে না। অফিসে গভীর রাত কাটানোর পর একজন লোক তার গাড়ির দিকে যাচ্ছিল, কিন্তু সিসিটিভি ফুটেজে কিছু একটা ভীতিকর জিনিস দেখতে পেল। দেখুন, হঠাৎ করেই তার গাড়ির কাছে ছায়ায় লুকিয়ে থাকা এক কালো ছায়া, যেটা পরবর্তীতে ওনার সামনে আসে। ক্যামেরায় ধরা পড়া এটা কি আসল ভূত নাকি আরও ভয়াবহ কিছু? এই ভুতুড়ে ফুটেজটি আপনার মেরুদণ্ডকে কাঁপিয়ে দেবে। পল্টারজিস্টের অভিজ্ঞতা সম্পূর্ণ এই ব্যক্তিটি একটি রান্নাঘরে সিসি ক্যামেরা লাগিয়ে দেয়, যেটা সে ভৌতুরে উপস্থিতিগুলো রেকর্ড করতে পারে এবং এটা আপনিও দেখতে পাচ্ছেন।
আগে আপনি এই ভিডিওটি দেখুন, তারপর আমি আপনাকে এটার সম্পর্কে বলবো। এখানে স্পষ্ট একটি ছায়া দেখা যাচ্ছে যাকে আমরা ভূত নামে চিনি। দেখুন তো আপনি চিনতে পারেন কি না, প্র্যাঙ্ক নাকি পোল্টারজিস্ট। কর্ক সিটির দক্ষিণ দিকে অবস্থিত সবচেয়ে পুরনো এবং সবচেয়ে ভুতুড়ে স্কুল এটি ডিয়ার পার্ক সিবিএসের সিসিটিভি ফুটেজ। সেপ্টেম্বর 2019 থেকে স্কুলটির নাম পরিবর্তন করে কোলাইস্টে ইমান রিস রাখা হয়েছে এবং এটি কেন তা আপনি এই ভিডিওতেই দেখতে পারছেন।
তো আজ এই ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। এবং আপনি যদি এই ভিডিওটি দেখে মজা পেয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবেন এবং যদি এই ভিডিওর দ্বিতীয় পার্ট চান তাহলে আপনি কমেন্ট করতে পারেন। এতক্ষণে আমাদের পাশে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।